আসসালামু আলাইকুম, welcome back Lima's daily vlog. তো আজকের পর্বে আমি দেখাবো কিভাবে সহজে কম খরচে বার্থডে পার্টি ডেকোরেশন করা যায়। তো আমি বাজার থেকে কিছু আর্ট পেপার কিনে এনেছি, তো সেগুলো আমি এখন কেটে নিব। আমি এখানে একটা মাপ দিয়ে নিব যাতে করে আমার দুই সাইডটা সমান হয়। আমি ছয় ইঞ্চিতে একটা মার্ক করে নিয়েছি, তারপরে স্কেলের সাহায্যে আমি এটা দাগ কেটে নিব। তো আর্ট পেপারগুলো কিন্তু আমার পিস প্রতি দুই টাকা নিয়েছে। তো দেখুন কম খরচে কিভাবে এত সহজে সুন্দরভাবে ডেকোরেশন করা যায়। তো আমি একটা কাঁচির মাধ্যমে আমি সবগুলো কেটে নিব। আর এগুলো কিন্তু একবারেই আমার সমস্তগুলা কাটা হয়ে গেছে, আমি ভাঁজ দিয়ে নিয়েছিলাম। তো এখন আমি এটা ভাঁজটা ছাড়িয়ে নিব। তো একটা কেচির মাধ্যমে আমি এটা কেটে নিয়েছি। তো একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু আমরা বাসাতেই এমন সুন্দর ডেকোরেশন করতে পারি। আর এটা কিন্তু দোকান থেকে কিনে আনতে অনেক টাকা খরচ হতো। তো দেখুন আমার আর্ট পেপারগুলো কেটে নেওয়া হয়ে গেছে। তো তারপরে নিয়েছি গ্লিটার পেপার। তো গ্লিটার পেপারের উল্টো পিঠে আমি এইভাবে অক্ষরগুলো কেটে নিয়েছি। উল্টো পিঠে আমি প্রথমে অক্ষরগুলো এঁকে নিয়ে পেন দিয়ে এঁকে নিয়ে তারপরে কেচির মাধ্যমে আমি সমস্ত অক্ষরগুলো একে একে কেটে নিয়েছি। তো দেখুন একটা কেটে আপনাদেরকে দেখাই। তো উল্টো পিঠে আমি পেন দিয়ে এঁকে নিয়ে একটা কেচির মাধ্যমে আমি সমস্ত অক্ষরগুলো কেটে নিব। তো বাস দেখুন হয়ে গেল আমার অক্ষরগুলো কাটা। আর এটা ছিল কিন্তু সজীবের বার্থডের ডেকোরেশন। তো এখানে আমাকে সাহায্য করছে সজীব, সজীবের চাচাতো বোন পাখি। তো আমরা তিনজন মিলেই এই ডেকোরেশনটা করছিলাম। তো তারপরে দেখুন উল্টা পিঠের এই কাগজটা উঠালেই তলে কিন্তু আটা থাকে। তো আটাটা শুদ্ধ আমরা এখন প্রত্যেক আর্ট পেপারের উপর লাগিয়ে নিব। খুব সামান্য খরচে কিন্তু এটা বাসায় করে নেওয়া যায়। আর তার থেকে বড় কথা, নিজের হাতে ডেকোরেশনটা করলে কিন্তু মনেও শান্তি লাগে। তো দেখুন আমরা একে একে সমস্ত অক্ষরগুলা আর্ট পেপারের উপরে লাগিয়ে নিলাম। তারপরে এদিকে একটা ফুল করব। কিছু ফুল করার জন্য এখানে পাখি দেখুন ভাঁজটা কিভাবে দিচ্ছে। তো এমনই ভাঁজ করে একবার উল্টা একবার সিধা করে ভাঁজটা করে নিচ্ছে।
তো ভাঁজটা দেখুন, এভাবে ভাঁজটা করে একটা ফুল তৈরি করে নিবে। তো এখানে আঠা ব্যবহার করছে। তো আঠা দিয়ে এমনই ভাঁজটা আটকে দিল। আর দেখুন কত সুন্দর একটা ফুল হয়ে গেল। তো একটা ফুলে দুইটা পার্ট লাগবে। তো একইভাবে এই ফুল পার্টটাতেও আঠাটা লাগিয়ে নিল। আর দেখুন কত সহজে একটা ফুল হয়ে গেল। তো একইভাবে আরও একটা কালারের ফুল করে নিবে। আরও এক পার্টের ফুলে আঠাটা লাগিয়ে এখন দেখুন আরও একটা ফুল হয়ে গেল। তো এমনইভাবে তিনটা কালারের ফুল করে নিল। তারপরে ফুলের মাঝখানে এখন যেহেতু সজীবের বার্থডে, তাই সজীবের নামের অক্ষরগুলো এখন ফুলের মাঝখান বরাবর বসানো হবে। তো তল থেকে কাগজটা উঠিয়ে প্রত্যেকটা ফুলের উপরে অক্ষরগুলো বসিয়ে দিব। তো যেহেতু সজীবের নামের পাঁচটা অক্ষর রয়েছে, তার জন্য পাঁচটা ফুল তৈরি করা হয়েছে। তো পাঁচটা ফুলের মাঝখান বরাবর আমরা অক্ষরগুলো বসিয়ে দিলাম। আর এই সমস্ত ডেকোরেশনটা করতে কিন্তু আমার একশো টাকারও কম খরচ হয়েছে। তো আর্ট পেপারের দাম হয়তো বিশ টাকার মতো নিছে। আর আর্ট পেপার না, সরি, গ্লিটার পেপারগুলোর দাম একটু বেশি। আর আর্ট পেপার কিন্তু পিস প্রতি দুই টাকা। তো দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। তো সজীব লেখা হয়ে গেছে, পাঁচটা ফুল এখানে তৈরি করা হয়েছে। তো যেহেতু সজীবের বার্থডে, তাই আমরা এখন ডেকোরেশনটা করতে চলে আসলাম। যেহেতু আমাদের সবগুলো কমপ্লিট, এখানে কিছু বেলুনও ফুলিয়ে রাখা হয়েছে। তো দেখুন এখানে দেওয়ালে আমরা কস্টেপ আর সুতার মাধ্যমে টাঙিয়ে নিয়েছি। তো দেখুন ডেকোরেশনটা কত সুন্দর হয়েছে। তো আমার ডেকোরেশনটা কেমন হয়েছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার দিতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
তো এমন সব নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটিতে ফলো দিয়ে আমার সঙ্গেই থাকবেন। তো দেখুন কেমন হয়েছে আমার এই ডেকোরেশনটা। খুব অল্প খরচে এমনই বুদ্ধি খাটিয়ে ঘরেই তৈরি করে নেওয়া যায়। তাহলে বাজার থেকে আর চড়া দামে কিনে আনার কি প্রয়োজন। তো সকলে দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।